চাপড়ি খাইতে মন চাইছে তাই খাইতেছি। কই পাবো নীলা মার্কেট তিনশো ফিট আর পূর্বাচল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো এই যে চাপটি বানাইলাম, এটা কিন্তু আমি চাউলের গুঁড়ি দিয়ে বানাইছি। আর এখানে তিন রকমের ভর্তা। আসলে যখন ছোট ছিলাম তখন কিন্তু এগুলো আমরা মনে হয় যে প্রতিদিনের দৈনন্দিন একটা খাবার ছিল, সত্যি কথা যেটা। কেননা চাপড়ি কিংবা রুটি চাপটি যাই বলেন না কেন, এটা কিন্তু সকালের নাস্তা হিসেবে মরিচ বাটতো দেখতাম, তারপরে কিংবা ডাল রান্না করতো ঘন দিয়ে, ঘন করে, সেটা দিয়েই খেতাম। আর লাল লাল মরিচ ভাজা করে তারপরে যে এভাবে চাপটি দিয়ে খাইতাম। কিন্তু সেটা যখন এত বড় বড় নাম করা জায়গায় জায়গায় বিক্রি হবে, কই পূর্বাচল, নীলা মার্কেট, আরও কি জানি বললাম মনে নাই, যাই হোক তিনশো ফিট। তা যাই হোক অনেকে যায় ওইখানে খায়, আমরা কিন্তু ঘরে বসেই খেতে পারি ইচ্ছা করলে। ঘরে যদি দুই তিনজন মানুষ একটু বেশি হয়, এগুলো কিন্তু খাইতে কিন্তু একটু বেশি ভালো লাগে। আর আমি তো থাকি আমার ছেলে, স্বামী আর নিজে তিনজনে, কিন্তু ওরকম তাহামরি লোক নাই, ছেলে খাবে না, স্বামীও খাবে না, একা একা খেতেও ইচ্ছা করে না। তা তো ছোটো বোন রয়েছে, তারপরে ভাবলাম যে দুপুরে এগুলো কিছু বানাই, কিছু ভর্তা বানাই। যাই হোক আমি কিন্তু একটু মসমসে করে ওই পিঠটা একটু মুসমুসে করে বানাইলাম। আর কেউ যদি আরেকটু মজা করার জন্য চান তাহলে চাউলের গুঁড়ির সাথে একটু যে যে কোনো ডাউল বাটা, দুই তিন রকমের ডাউল যদি মিক্সড করে পাটায় বেটে নেন তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তা যাক প্রথমে খাইছি, আবারও কিন্তু খাইতাছি। ভিডিও কোথা থেকে নিছি তা বলতে পারবো না। দুপুরে হঠাৎ করে রান্না বান্না করে এইগুলা খেয়ে এমন একটা ঘুম দিছি, পরে ওরা উঠছে সাড়ে পাঁচটার দিকে, বলতেছে খাবার দিবা না, আমি তো ঘুমাইতেছি, আমি কিছুই বলতে পারবো না। পরে নিজে নিজেই খাইছে। আর এখানে কিন্তু আমি ভেন্ডি ভাজি করে নিচ্ছি, আর এই যে পাতলা মসুর ডাল বসাই দিচ্ছি। আসলে সিম্পল খাবার যেদিনকে থাকে সেদিনকে কিন্তু অনেক তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তারপরে আবার গরম ভাত দিয়ে কিন্তু আমি শুটকি ভর্তা দিয়েও খাইছি, সাথে পাতলা ডাল ছিল। আবার এই যে কি যেন বলে কি মাছ, রুই মাছ না কি মাছ যেন, তার একটা ডিম ছিল। তা ডিমটা দেখি ফ্রিজের কর্নারে পড়ে আছে, পরে ভাবলাম যে তা ডিমটা ভুনা করি। আর ডিম যখন আনে তখন টাটকা যদি আমার আনে বাসায়, আমি কিন্তু ভেজে তারপরে চাকচাক করে কেটে তারপরে ভুনা করার চেষ্টা করি। তা আজকে আর ওরকম নাই, ফ্রিজে রাখা ছিল, ফিরে নতুন করে ধুইছি, গরম পানি দিছি। এই জন্য আমি কি করছি, ঝুরি পাকাইছি। আর ঢাকা শহরে ডাল রান্না তো অনেক সহজ, সবাই জানেন। ঢাকা শহর কি মানে গ্যাসের চুলায়, গ্রামের মতো ওরকম করে রান্না করে না, আলাদা করে ঘেটে নিবে, তারপরে সব কিছু মিলিয়ে বসিয়ে দিয়ে তারপরে আপনার ডাল ঘুটনি দিয়ে ঘাটা দিয়ে বাঘার দিয়ে দিয়ে ফেলায়। তো যাই হোক ওইখানে ডালটা বাঘার দেওয়া হয়ে গেছে। আর আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই জন্য ভিডিওটা একটু লড়তাছে, কেউ কিছু মনে করেন না, হাতের উপরে রেখে আমি ভিডিওটা করার চেষ্টা করতেছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ কষিয়ে নিছি ডিম ঝুরি করার জন্য।
কেননা যে ডিমটা যে দেখেন গরম পানি দিয়ে একটু দিছি পারি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর গলে গেছে দেখেই আমি এভাবে ঝুরি পাকাইতাছি। আর যদি আস্তা থাকতো, যেরকম বড় পাঙ্গাস মাছের ভিতরে এক তারিখ ওর আব্বু একটা পাঙ্গাস মাছ আনছে, আট কেজি ওজন হয়েছে, মনে হয় যে ডিমের ওজনটাই দেড় কেজি হবে। তা ওই পাঙ্গাসের ডিমটাও আমি এরকম কেটে কেটে করছিলাম। আবার কিছুদিন আগে আমার বনায় আসছিল, ওইটা বড় একটা কাতল মাছ আনছিল, এত পরিমাণ বড় একটা ডিম হয়েছিল কাতল মাছ, ওর পেটটা এত বড় মনে হয় যে ওর পেট ভরা শুধু ডিম। তা যাই হোক, ও সুন্দর করে আস্তে আস্তে বের করছিল, মনে হয় যে হাতের কবজার মতো করে এত বড় বড় হয়েছিল সেই ডিমগুলা। তো ওইভাবে করতে পারিনি, ওইভাবে করলে আমার হাজব্যান্ড একটু বেশি খুশি হয়। তারপর আজকে ঝুরি রান্না করছি। হ্যাঁ, আবার এই ধরনের ডিমের তরকারি একটু ভালো পছন্দ করে, আমি আবার মাছের ডিম পছন্দ করি না, সত্যি কথা যেটা। আসলে এক একজনের রুচি এক এক রকমের, মানুষ আছে মাছের থেকে মাছের ডিম পছন্দ করে, আমার ওরকম ভাল লাগে না। ইলিশ মাছের ডিম হইলে আমার বিরক্তিকর লাগে। হঠাৎ ইলিশ মাছের এই কথাটা বললাম কিসের জন্য, যে ইলিশ মাছের ডিম হইলে কেন বিরক্তিকর লাগে, কারণ ইলিশ মাছের স্বাদটা কমিয়ে ফেলে, ইলিশের যে স্বাদ ওই স্বাদটা থাকে না, সত্যি কথা, এই জন্য বিরক্তিকর লাগে। কিন্তু ইলিশের ডিমটা একটু মজা লাগে, যা সত্য কথা। যাই হোক, এখানে ভুনা করে ফেলাইছি। আর এই যে আবার চাপটিটা কিন্তু আমি খেয়ে নিছি একটা বাজে, আবারও কিন্তু ভাত নিয়ে বইছি আমি তিনটার দিকে, কেননা দুপুরে তো খাইতে হবে, ক্ষুধা লাগছে। সুন্দর করে এক হাতে ফোন নিয়ে আরেক হাত দিয়ে ভাত খাইতেছি, একদম মাটিতে জোড়াসন দিয়ে বসে তারপরে ভাতগুলা খাইতে আসি, কি করব। আর ডাউল আনিনি সামনে, ডাউল আমি লাস্টের দিকে খাই, স্বাধীনের আব্বুও তাই করে, ডাউলগুলো লাস্টের দিকে খায়। হ্যাঁ, যাই হোক, যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, ভর্তা এরকম ঝাল ঝাল ভর্তা দিয়ে কিন্তু গরম ভাত সত্যি অনেক মজা লাগে। ডিমের ঝুড়িও কিন্তু আমি একটু নিয়েছি, হ্যাঁ, ভালোই লাগতাছে। হ্যাঁ, যাই হোক, ভেন্ডি ভাজি দিয়ে তারপরে তো দুই তিন তিন রকমের ভর্তা, এখানে শুটকি ভর্তা আছে, সেটা কিন্তু বলি নাই, টমেটো ভর্তা আছে, আর হচ্ছে লাল মরিচ ভর্তা। ভালো থাকেন সবাই।